لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين। আল্লাহর নিকট পৌঁছায় না তাদের গোশত এবং রক্ত, এবং পৌঁছায় তোমাদের তাকওয়া। এভাবে তিনি এগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো এজন্য যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং আপনি সুসংবাদ দিন মুহসিনদেরকে। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও অভাবীয়দের আনন্দ দান। আর এটা অন্য এক ধরনের আনন্দ যা কুরবানির গোশতের পরিমাণ টাকা যদি আপনি তাদের সাদকা দিতেন তাতে অর্জিত হতো না। কুরবানি না করে তার পরিমাণ টাকা সাদকা করে দিলে কুরবানি আদায় হবে না। কুরবানির শর্তাবলী: এমন পশু দ্বারা কুরবানি দিতে হবে যা শরিয়াত নির্ধারণ করে দিয়েছে। সেগুলো হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। এগুলোকে কোরআনের ভাষায় বলা হয় বাহিমাতুল আনআম। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমরা প্রত্যেক সম্প্রদায়ের জন্য কুরবানি নিয়ম করে দিয়েছি। তিনি তাদেরকে জীবন উপকরণ স্বরূপ যে সকল চতুষ্পদ জন্তু দিয়েছেন সেগুলোর ওপর যেন তারা আল্লাহর নাম উচ্চারণ করে। হাদিসে এসেছে, عن جابر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تذبحوا إلا مسنة إلا أن تعسر عليكم فتذبحوا جزعة من الظن। রাওয়াহু মুসলিম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অবশ্যই এক বছরের বয়সের ছাগল কুরবানি করবে, তবে তা তোমাদের জন্য দুষ্কর হলে 6 মাসের মেষ শাবক কুরবানি করতে পারো। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ছাড়া অন্য কোনো জন্তু কুরবানি করেননি ও কুরবানি করতেও বলেননি। তাই কুরবানি শুধু এগুলো দিয়েই করতে হবে। ইমাম মালিক রহমাহুল্লাহ এর মতে কুরবানির জন্য সর্বোত্তম জন্তু হলো শিংওয়ালা সাদা কালো দুম্বা, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের দুম্বা কুরবানি করেছেন বলে বুখারী ও মুসলিমের হাদিসে এসেছে। উট ও গরু মহিষের 7 ভাগই কুরবানি দেওয়া যায়, যেমন হাদিসে এসেছে। আন জাবির রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বালা নাহারনা বিল হুনাইন হুদাইবিয়াতি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাদানাতান আন সাবআতিন ওয়াল বাকারাতু আন সাবআতিন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা হুদাইবিয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, তখন আমরা উট গরু দ্বারা 7 জনের পক্ষ থেকে কুরবানি দিয়েছি। গুণগত দিক দিয়ে উত্তম হলো কুরবানি পশু হৃষ্টপুষ্ট, অধিক গোস্ত সম্পন্ন, নিখুঁত, দেখতে সুন্দর হওয়া। শরিয়াতের দৃষ্টিতে কুরবানি পশুর বয়সের দিকটা খেয়াল রাখা জরুরি। উট 5 বছরের হতে হবে, গরু বা মহিষ 2 বছরের হতে হবে, ছাগল, ভেড়া, দুম্বা হতে হবে 1 বছরের বয়সের। কুরবানির পশু যাবতীয় দোষ ত্রুটি মুক্ত হতে হবে, যেমন হাদিসে এসেছে।